আপনারা এই বোতলের থেকে এই বোতলে যাচ্ছে, সেই বোতলের থেকে আবার ট্যাঙ্কির ভিতর যাচ্ছে। ট্যাঙ্কির মুখ কলম খোলা যাচ্ছে না, হ্যাঁ হাজার চেষ্টা করেও ট্যাঙ্কির মুখ খোলা যাচ্ছে না। এই যে তেল ঢালতেছে, সাথে দেখুন দেখতেই পারবেন কীভাবে ওই তেল এখন ফাঁকা হয়ে যায়, পক পক করে ঢুকে যাবে দেখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিনজা টেকনিক, এখন এই যে প্রেশার দিচ্ছে বোতলে, ঠাস করে এদিক দিয়ে এদিক দিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে এসে এই যে ট্যাঙ্কির ভিতর চলে যাচ্ছে। সাথে দেখুন দেখতেই পারবেন। দেখেন দেখতেই পাচ্ছেন এই যে সেই ভরা বোতল এখন চেপটে দুমড়ে মুচড়ে কি বানায় ফেলাইছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখেন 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 একটা বোতলটা কিভাবে মুসকায় মুসকায় কি করে ফেলায়, দেখেন দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন অর্ধেকের বেশি চলে গেছে তেল,
ভাই, এই যে বউবাজারে আছি, কই আপনি? কোথায়?
আবার প্রেশার দিচ্ছে। দেখেন দেখতেই পাচ্ছেন সে খুব গা জোর দিয়ে মনে করেন যে প্রেশার দিচ্ছে, বোতলে সব তেল ওই ট্যাঙ্কির ভিতর সব চলে যাচ্ছে। আপনাদের যে কোনো গাড়িতে যখন ট্যাঙ্কিতে মনে করেন তেল ঢুকাতে হবে, ট্যাঙ্কি না খুলে তখন চলে আসবেন। দেখেন দেখেন একটু তেল নাই, সব ঢুকে গেছে এই ট্যাঙ্কিতে, সব খেয়ে গেছে, আরও ঢুকবে। ইঞ্জিনিয়ার দেখছেন কাকে বলে। আবার সে 1 লিটার আবার তেল ভরবে, আবার সে তেল ঢালতেছে, ঢালার পর আবার এর ভিতর ঢোকাবে। সাথে থাকুন। দেখেন পুরো একটা মনে করেন তেল পুরো লোড দিয়ে নিল, এবার প্রেশার দেবে, হাঁ করে চলে যাবে। যাচ্ছে তেল কলম যাচ্ছে এর ভিতরে, এই যে এদিক দিয়ে তেল যাচ্ছে। মানে গাড়ি নিয়ে আসবেন আর সব সমাধান পেয়ে যাবেন, যে কোনো সমস্যা। আপনার যদি গাড়ি আকাশ দূর হতে হয় তাও মনে করেন যে হয়ে যাবে, আকাশ দূর হতে পারবেন আপনারা এইখানে আসলে। এই যে দেখতেই পাচ্ছেন, সাথে আছেন আপনারা আমি জানি। এই দেখেন সে গার যত জোর আছে তাই দিয়ে প্রেশার দিচ্ছে, তেল ঢুকা দিচ্ছে। তার সাথে একটা বাজি হয়েছিল যে সে তেল ঢুকাবে কিভাবে, আসলে বাজিতে আমি হেরে গেলাম। সে কারণ তেল ঠিকই ঢুকাই দিল, এটা না খুলে, যে এটা না খুলে তেল ঠিকই ঢুকাই দিল ট্যাঙ্কির ভিতর। তাকে বলছিলাম, সে বলছিল ট্যাঙ্কি না খুলে তেল ঢুকাই দেখাবো, সে কলাম জিতে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন।
সব তেল মনে করেন ঢুকাই দেখাই দিল, বাজিতে হেরে গেলাম। আপনারা ভুল করেও এরকম বাজি কারোর সাথে লাগতে যাবেন না,
ধরতে যাবেন না।
ঠিক আছে? কারণ ট্যাঙ্কির মুখ না খুলে তেল যে কাউকে বলবেন না যে ভরে দেখাও। যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।